বন্ধুত্ব একটি অমূল্য সম্পর্ক, যা ভালোবাসা, বিশ্বাস এবং পারস্পরিক সম্মানের উপর ভিত্তি করে গড়ে ওঠে। আসল বন্ধুর সংকেত চেনা যায়। সুখের সময় অনেকেই তো পাশে থাকে, কিন্তু দুঃখের সময় যে পাশে দাঁড়ায়, সেই প্রকৃত বন্ধু। বন্ধুত্ব কোনো শর্তে বাঁধা নয়। প্রকৃত বন্ধুত্বে শর্ত বা স্বার্থের কোনো জায়গা নেই। একটি হৃদয়ে আন্তরিক সম্পর্ক। সময় বন্ধুত্বের পরীক্ষক। দীর্ঘ সময় ধরে টিকে থাকা বন্ধুত্বই প্রকৃত বন্ধুত্ব। বন্ধুত্ব মানে শুধু মজা নয়, একজন প্রকৃত বন্ধু আপনার ভুলগুলো দেখিয়ে দেবে এবং আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। দূরত্ব বন্ধুত্ব নষ্ট হয় না। দূরত্ব শুধু শারীরিক হতে পারে, কিন্তু প্রকৃত বন্ধু কখনো দূরত্ব মানে না। বন্ধুত্ব হচ্ছে জীবনের আয়না। একজন ভালো বন্ধু আপনার জীবনের প্রতিফলন এবং আপনার উন্নতির জন্য উৎসাহ। বন্ধুত্বের আসল সৌন্দর্য হলো, এটি কোনো স্বার্থ ছাড়াই আপনাকে ভালোবাসতে শেখায়। তাই জীবনে প্রকৃত বন্ধুত্বের গুরুত্ব দিন।